বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল। কালেমা পড়ার অপরাধে তার মনিব ছিল উমাইয়া বিন খালফ, সে ছিল মুশরিক। কালেমা পড়ার অপরাধে বেলালকে যেমনি পারে শাস্তি দিয়েছিল, এমনি তো আরবের ধুধু মরুভূমি একেবারে উত্তাপ, আরবের মরুভূমি বালু এত তাপ, যারা দেশ থেকে বিদেশে পাড়ি জমায়, মরুভূমিতে ধু ধু মরুভূমিতে যারা কাজ করে, বালুর যে তাপ, সেই তাপ সহ্য করতে পারে না। গ্রীষ্মকালে রৌদ্রের কারণে, তো রৌদ্রের তাপের কারণে যখন আরবের বালুগুলো গরম হয়ে যেত, ততা হয়ে যেত, গরম হয়ে যেত, সেই গরম উত্তপ্ত বালুর উপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়ন করে দিয়েছিল। অপরাধ ছিল কালেমা পড়েছিল, নবীর সাহাবী হয়েছে, কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল। অপরাধ শুধু এটাই, শুধু তাকে আরবের বালুর উপর শয়ন করা যায় নাই, আলো আরবের বালুর উপর শয়ন করে দেওয়ার পরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতর থেকে ঈমান চলে যায় নাই, আল্লাহকে বলে নাই, নবীজিকে বলে নাই। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কঠিন মুহূর্ত আহাদ আহাদ শব্দ বলেছিল। উমাইয়া বিন খালফ দেখতেছে বেলাল কোনোভাবেই ঈমান ছাড়তেছে না। এক পর্যায়ে আরবের বকাতে ছেলেদেরকে, নওজোয়ান ছেলেদেরকে বলে দিল, বেলালকে এভাবে শাস্তি দিলে দিতে হবে না, সে কোনোভাবেই ইসলাম ত্যাগ করবে না, নবীজিকে বলে যাবে না, তাকে তার পায়ের মধ্যে রশি বেঁধে আরবের উত্তপ্ত বালির উপর দিয়ে তোমরা টানাটানি করো। এই কঠিন সময়ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বলে নাই। আপনি আমি জানি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন ছিল। আল্লাহর নবীজির সাহাবী বেলাল, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে নবীজির প্রেম ভালোবাসা প্রীতি এতই বেশি ছিল, নবীজি যখন মৃত্যুবরণ করল, ওনাকে দাফন করা হলো, বেলাল আবু বকরকে বলতেছে, ইয়া খলিফাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ রসুলের খলিফা আবু বকর, আপনি আমাকে অনুমতি দেন, আমি দামেস্কে চলে যাব, আমি যুদ্ধ করব, আমি আর মদিনাতে থাকব না, মদিনাতে থেকে আর আজান দিব না। কেননা আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আজানের ধ্বনি শুনে মসজিদে এসে নামাজ পড়াতো। আমি ছিলাম মসজিদে নববীর মুয়াজ্জিন, আমি মসজিদে নববীর মধ্যে থেকে আজান দিতাম, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মেহরাবে দাঁড়াইয়া ইমামতি করত। নবীজি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আল্লাহ আমি মদিনা ছেড়ে দামেস্কে চলে যাব, দামেস্কে চলে গিয়ে আমি যুদ্ধ করব, যুদ্ধ করে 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 শহীদ হয়ে যাব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আবু বকর বলল, তুমি যদি চলে যাও তোমাকে তো রাখা যাবে না, তোমার যে কথা তোমার যে আর যে, তুমি যদি তুই এই মদিনা ছেড়ে চলে যাও, মদিনা ছেড়ে যদি চলে যাও তোমাকে রাখা যাবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে মদিনা ছেড়ে দামেস্কে চলে গেল। দামেস্কে চলে যাওয়ার পর কিতাবের মধ্যে পাওয়া যায় সেখানে তিনি যুদ্ধ করতেছে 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 শহীদ হয় নাই। ছয় মাস হয়ে গেল, দুইটা বর্ণনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস পর মদিনাতে আবার চলে আসলো। কেউ বলে ছয় মাস না, দুই বছর পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে চলে আসলো। এদিক দিয়ে সেখানে থাকা অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে স্বপ্নে দেখল। নবীজি বলতেছে, বেলাল রে, মদিনার কথা কি তোমার স্মরণে পড়ে না? ও বেলাল, মদিনার কথা কি তোমার স্মরণে পড়ে না? মসজিদের নববীর মধ্যে তুমি আজান দিতা কি স্মরণে পড়ে না? মদিনার কথা কি তুমি ভুলে গেলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে স্বপ্নে এই সমস্ত কথা বলতে শুনেছেন, স্বপ্নে দেখেছেন। ছয় মাস পরে কিংবা দুই বছর পরে দামেস্কে থেকে যুদ্ধ করতে করতে শহীদ হয় নাই। এক পর্যায়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলো। মদিনায় চলে আসার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে সাক্ষাৎ, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে সাক্ষাৎ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির নাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় হাসান হুসাইনকে কাঁধে নিয়ে ঘোরাফেরা করত। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ঘ্রাণ নিত। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর নবীজির নাতনি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বেলালকে দেখে বলল, বেলাল, অনেক দিন পর তুমি মদিনাতে আসলা। নবীজি আমার নানা দুনিয়া থেকে চলে যাওয়ার পর তুমি তো মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলা। তুমি ছয় মাস পরে, প্রায় দুই বছর পরে তুমি আবার মদিনাতে আসলা। বেলাল, তোমার কাছে একটা আর্জি থাকবে, তুমি আজান দাও। বেলালকে বলল, ইয়া বেলাল আযিন, হে বেলাল তুমি আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতনি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা শুনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে আজান দেওয়ার জন্য চলে গেল। মেহরাবের মধ্যে দাঁড়াবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল কালো, কণ্ঠ তো ভালো ছিল না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর মুয়াজ্জিন ছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কণ্ঠ ভালো ছিল না। মক্কার কাফেররা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদের নববীর মুয়াজ্জিন বেলাল চার চার সুরত ভালো না, কণ্ঠ ভালো না, বেলাল শিন উচ্চারণ করতে পারত না। সাহাবায়ে কেরামের অনুরোধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিনের পদ থেকে বরখাস্ত করেছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজের সময় এই খবর শোনার পর আর মসজিদে নববী থেকে বের হয় নাই। দরজা লাগিয়ে দিয়ে বেলাল নামাজ পড়ে দুই হাত উপরে উঠাইয়া কান্না কাটি করতে লাগলো, আল্লাহ, আপনি তো আজানের শব্দগুলো দিয়েছেন, আমার মুখে জড়তা, আমি সিন উচ্চারণ করতে পারি না, সিন উচ্চারণ হয়ে যায়, হয় আপনি আমার জবান ঠিক করে দেন, অন্যথায় আপনি আজানের অক্ষর যে শব্দটা আমি উচ্চারণ করতে পারি না সেটা পরিবর্তন করে দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিনের পদ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। সুরলা কণ্ঠের অধিকারী একজন মুয়াজ্জিনকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করে দেওয়া হলো।
মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুঃখ পারাক্রান্ত হৃদয় নিয়ে মন নিয়ে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহর কাছে দোয়া করলো, আয় আল্লাহ, নবীজি মসজিদে নববী থেকে আমাকে বরখাস্ত করছে, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আপনি যদি নবীকে বলে দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবীদেরকে ওই সমস্ত লোকদেরকে সাহাবী বানাবেন যারা হবে সুন্দর এবং যারা হবে সম্পদশালী, তাদেরকে আপনি সাহাবী বানাবেন। এই সমস্ত শর্ত যদি আপনি বলে দিতেন তাহলে আমি বেলাল প্রথম রাউন্ডে বাদ পড়ে যেতাম। কেননা আমার চেহারা সুরত ভালো না, টাকা পয়সাও নাই, আপনি তো আম্মাকে নবীজির সাহাবী বানানোর মতো তৌফিক দিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ গায়েবী ভাবে আওয়াজ সৃষ্টি করে বলে দিল, বেলাল তুমিও ঠিক থাকবা, আমি যে আজানের বাক্যগুলো দিয়েছি তাও ঠিক থাকবে। সুরলা কণ্ঠের অধিকারী একজন ব্যক্তি মসজিদে নববীর মধ্যে ফজরের আজান দিয়ে দিল। কিতাবের মধ্যে পাওয়া যায়, কতটুকু সহি ঘটনা জানি না, তবে সুন্দর একটা উক্তি তারা উল্লেখ করেছে। যখন সুরলা কণ্ঠে ব্যক্তি আজান দিল, সেদিন আর ফজর হয় নাই, ফর্সা হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠায় দিল। নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আজান হয় নাই? আল্লাহর নবীজি বলল, আজকে তো আজান হয়েছে। বেলালের চাইতে সুরলা কণ্ঠের অধিকারী একজন ব্যক্তির মাধ্যমে আজান দেওয়া হয়েছিল। জিবরিল আলাইহিস সালাম নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুরলা কণ্ঠে আজান দিয়েছেন বটে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাঙ্গা কণ্ঠে আজান দিত, তখন আসমান সেট করে, আকাশ সেট করে একেবারে আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে গিয়া ধাক্কা লাগতো। আজকে কাকে দ্বারা আজান দেওয়াইলেন? প্রথম আসমানে যাবে তো দূর, আল্লাহর কাছে যাবে তো দূরের কথা, প্রথম আসমানের মধ্যে পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে নাই। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্ক থেকে ফিরে আসার পর হাসান হুসাইনের অনুমতি সাপেক্ষে উনাদের পীড়াপিড়ির কারণে মসজিদে নববীর আজান দিল। আজকে তো কত মানুষের কত সরলা কণ্ঠে আজান দেয়। আমাদের বাইতুল মুকাররমের একজন খতিব ছিল কারি উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি খুবই চমৎকার কণ্ঠে আজান দিত। যারা মক্কা মদিনায় গিয়েছেন, মক্কা মদিনার আজান আপনারা শুনেছেন। বাইতুল মুকাররমের রেডিও আজান আগে রেডিও ছিল।